কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
আছি। তুমি কি ভাবছিলা আমি অনেক খারাপ থাকবো? তোমার থেকে অনেক অনেক বেশি যোগ্য স্বামী পাইছি আমি, সরকারি চাকরি করে।
মাশাআল্লাহ, যোগ্য পাত্রী যোগ্য স্বামী, ভালোই তো।
অবশ্যই উপযুক্তই তো। বাড়ি গাড়ি সবকিছুই আছে তার ঢাকা শহরে, যা তোমার সদ্য গোষ্ঠী জীবনেও কোনোদিন কল্পনা করতে পারে নাই। আর তাছাড়া তুমি আমার পরনের এই দামি শাড়ি গয়নাগাটি দেখে কি বুঝতেছো না যে আমি কত সুখে আছি?
হ্যাঁ হ্যাঁ বুঝছি, তুমি খুব সুখে আছো। এখন যাও, আমার কাস্টমার আইবো, লোকজন আসলে ঝামেলা হয়ে যাবে, যাও।
কেন, কি ঝামেলা হইব? তোমার বউ মাইন্ড করবো? তুমি যে আমারে ধোকা দিয়া এত সুন্দরী রমণী বউ বিয়ে করলা, সে কি তোমারে বিশ্বাস করে না?
আমার সাথে সম্পর্ক থাকা অবস্থায় তুমি জুয়েলের লগে সম্পর্ক করছিলা, যাই না শুই না তোমার মতো একটা চরিত্রহীন মায়ের আমি বিয়ে করুম? হ্যাঁ, তা আমি বাড়ি গাড়ি গয়না শাড়ি, তুমি তো সুখে থাকবা, থাকো তুমি সুখে, যাও।
হ ভালোই আছি আমি।
হ্যাঁ কেমন সুখে আছো জানি তো, দুর্নীতির দায়ে তোমার স্বামীর চাকরি গেছে, শুনলাম কয়টা মামলাও নাকি হয়েছে। যেমন মানুষ তেমন মানুষের সাথে আল্লাহ মিলায় দেয়, আল্লাহ কারো ঠকায় না।
আচ্ছা এই, তুমি কি কমলার লগে আবার ফিরে শুরু করছো?
আস্তাগফিরুল্লাহ, কে কয় তোমার এসব কথা?
কি আর কবে, কমলা নিজে কইছে আমি যাতে তোমার ডিভোর্স দেই, আমি তোমার ডিভোর্স দিলে ওই নাকি তোমার বিয়া করবে। কমলারে দিয়া কইতে গেছো কেন? আমারে তুমি কইতা, আমি না হয় তোমার বিয়েটা দিয়া দিতাম।
আচ্ছা ও কি কইছে না কইছে না আমি কিছু বুঝি না, কিছু জানি আমি।
হ্যাঁ তুমি জানো না, তুমি না জানলে আর তুমি না রাজি থাকলে ও বিয়ের ঘোষণা দেয় কোন সাহসে? তুমি কি আমারে পাগল পাইছো? হ্যাঁ, ও কি তোমার জোর করে বিয়ে করবে?
আর একটা অসহায় মাইয়া, ওর ঘরে কেউ নাই, বাপ আছে ঘর বৈঠা, ওর যদি কিছু লাগে তাহলে আমারে কয় আমি একটু উপকার করি, এই তো আর কি।
হ ঠিকই তো আছে, কাবিকা প্রকল্প চালু করছো তো, কাজের বিনিময়ে খাদ্য, হ্যাঁ উপকারের বিনিময়ে উপকার, তুমি ওর উপকার করবার হয় তোমার উপকার করবে না তা কখনো হয়? বাড়ি তো ফাঁকাই আছে, যাও লয়ে যাও।
সি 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 সি, এই তোমার চিন্তা ভাবনা, এত ছোট তোমার মন।
হ তুমি করলে কোনো সমস্যা নাই, আর আমি কইলেই দোষ, তাই না? হ্যাঁ তোমার কি মনে হয় আমার গ্ল্যামার নাই, সব নষ্ট হয়ে গেছে? দেখতে চাও তুমি? হ্যাঁ একটু দেখামো যে আমি যদি একটা তুড়ি বাজাই না, পুরো গ্রামের বলা পাই না আমার পিছনে লাগিয়া থাকবো, দেখবা?
কি কি দেখাইবা তুমি?
প্রেম করে দেখাইতে চাই, দেখবা?
ও আচ্ছা, এত লাভার তোমার, এত প্রেমিক, তোমার তুড়ি মারার কষ্ট করার দরকার কি? আমারে আমি ডাইকে এনে তোমার পিছনে লাইন ধরে দেই।
হ যাতে তোমার পথটা ক্লিয়ার হয়ে যায়, একদম পরিষ্কার ফকফকা হয়ে যায় তোমার পথটা, তাই না? এত সহজে তোরে ছাড়তাছি না আমি, বুঝছস?
আমিও চাই তুমি এই সুযোগটা আমাকে দিও না, হ্যাঁ দিও না আমারে।
ফাইজলামি করো তুমি আমার সাথে? হ্যাঁ মজা লইতাছো? যাও বাইতে বাইরো, তুমি আমার বাইতে বাইরো তো।
তুমি কিন্তু আমার অপমান করতেছো কইলাম, তুমি ভুলে যেতেছো আমি তোমার স্বামী, স্বামীর অভিশাপ লাগলে কিন্তু একদম ধ্বংস হয়ে যাবো কইলাম।
দে না অভিশাপ, দে দে, দেহি মরি কিনা। শকুনের দোয়ায় গরু মরে না।
কি ব্যবহার করতেছো? তোমার আব্বা আম্মা শুনলে কি করবে? আমার একটা মান সম্মান আছে না?
তোর সাথে আর কি ব্যবহার করুম আমারে ক তুই?
আবার তুই তুকারি করতেছো?
তোরে যে তুই কইরা কইতাছি না, এটাই তো তোর ভাগ্য।